যদি বাড়িতে বসেই এত সুন্দর burger বানানো যায়, তাহলে রেস্টুরেন্টে গিয়ে এত এত টাকা খরচা করার দরকারই বা কী? চলো তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। আজকে বানাচ্ছি ভেজ burger এবং সাথে আমার আগের রেসিপির হট চকলেট সার্ভ করেছি। প্রথমে আমি burger বানটাকে মাঝ বরাবর কেটে নেব। এবারে বার্গারের প্যাটিটা তৈরি করা যাক। ফার্স্টে আমি এখানে 1 চামচের মতো আদা রসুন কুচি এবং 1 চামচের মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এরপরে ছোট ছোট করে কাটা পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম কুচি, সঙ্গে কয়েক টুকরো টমেটো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে স্বাদ মতো নুন, হলুদ, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো এবং একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে মিনিটের মতো রান্না করে পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ আলু অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। এইবারে প্যাটির মিশ্রণটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যাতে এটা ভালোভাবে ঠান্ডা হয়। পরে প্যাটির আকারে গোল গোল করে গড়ে নেব এবং কর্নফ্লেক্সে ভালোভাবে কোটিং করে নেব। এরপরে ডুবো তেলে ছেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। একপাশে একটা প্যানে 1 চামচের মতো বাটার দিয়ে বার্গারের বানগুলোকে ভালোভাবে সেকে নেব। এবারে চলো সসটা তৈরি করি। বাড়িতে কিছু না থাকার ফলে শুধু টমেটো এবং মেয়োনিজটাকে মিশিয়ে একটা সস তৈরি করে নিচ্ছি। এবারে বার্গারের নিচের পার্টে 1 চামচের মতো সেই সসটাকে স্প্রেড করে নিচ্ছি এবং ওপরের পার্টেও ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এইবারে বার্গারের সেই প্যাটিটা এবং লেটুস, কিছু স্যালাড, এক টুকরো পেঁয়াজ, টমেটো এবং শসার টুকরো দিয়ে উপর থেকে টমেটো সস আর একটু মেয়োনিজ দিয়ে বার্গারের উপরে পার্টটা দিয়ে ঢেকে দেবো। ব্যাস, রেডি আমাদের burger. এত সহজে বাড়িতে রেস্টুরেন্ট স্টাইল burger. ভিডিওটা ভালো লাগলে like, comment, share করতে একদম ভুলো না। আজকের মতো বাই।